হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি নেপাল সম্পর্কে। নেপাল হলো দক্ষিণ এশিয়ার একটি ল্যান্ডলকড কান্ট্রি। নেপালের চারদিকে ঘিরে রয়েছে চায়না ও ইন্ডিয়া। নেপাল দুটি দেশের সাথেই বর্ডার শেয়ার করে। নেপালের টোটাল এরিয়া হলো 1,47,516 বর্গ কিলোমিটার। নেপালের তিন দিকে রয়েছে ভারতের পাঁচটি রাজ্য। প্রদেশগুলো হলো সিকিম, ওয়েস্ট বেঙ্গল, বিহার, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ড। নেপালের উত্তরে রয়েছে চীনের তিব্বত। এটি চীনের বিশেষ স্বায়ত্তশাসিত অঞ্চল। নেপালের সমগ্র উত্তর অংশ জুড়ে রয়েছে হিমালয় পর্বতমালা। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল Mount Everest. এটি নেপাল ও তিব্বতের মাঝে অবস্থিত। মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ উচ্চতা হল ৮,৮৪৮ মিটার। এটির পাশে রয়েছে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গের অবস্থান হল নেপাল ও সিকিমের মাঝখানে। এটি বাংলাদেশের পঞ্চগড় হতে দেখা যায়। নেপালের রাজধানী হল কাঠমান্ডু। নেপালের পর্যটন শহর হল পোখারা। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই শহরে বেড়াতে আসে। নেপালের তিনটি বিখ্যাত নদী হল ঘাগরা, বাগমতী ও কোশি রিভার। পৃথিবীতে নেপাল একমাত্র দেশ যার পতাকা ত্রিভুজাকৃতির। এটিকে হিমালয়ের কন্যা বলা হয়।